বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, জীবনের পথে আমরা সবাই কখনো না কখনো কঠিন সময়ের মুখোমুখি হই। কখনো দুঃখ, কখনো ব্যর্থতা, কখনো প্রিয়জনের মৃত্যু, কখনো অর্থকষ্ট। কিন্তু মনে রাখবেন, যে ব্যক্তি ধৈর্য ধরতে পারে, আল্লাহ তাআলা তার জন্য এমন পুরস্কার রেখেছেন যা কল্পনাতীত। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা বাকারার 153 নম্বর আয়াত। এ আয়াতের অর্থ কত গভীর! আল্লাহ নিজেই বলেছেন তিনি ধৈর্যশীলদের সঙ্গে আছেন, মানে তার সাহায্য, রহমত ও সান্ত্বনা সব সময় তাদের পাশে। আরেক জায়গায় আল্লাহ বলেন, অবাশশিরিস সাবিরিন, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। তারপর আল্লাহ বলেছেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসীবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যারা বিপদে পড়ে বলে আমরা আল্লাহর জন্য এবং আল্লাহর কাছেই ফিরে যাব, এই মানুষদের জন্য আল্লাহ বলেন, উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমাহ, তাদের জন্য রয়েছে তাদের রবের পক্ষ থেকে রহমত ও বরকত। হযরত ইউসুফ আলাইহিস সালাম ভাইদের দ্বারা কূপে নিক্ষিপ্ত হলেন, ভাইরা তাকে কূপে ফেলে দিল, কারাগারে গেলেন, কিন্তু ধৈর্য ধরে গেছেন। শেষে তিনি মিশরের মন্ত্রী হলেন। অতএব জীবনের বিপদ কখনো ধ্বংস নয়, বরং পরীক্ষার প্রস্তুতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ধৈর্য অবলম্বন করে আল্লাহ তাকে ধৈর্য দান করেন, আর ধৈর্যের চেয়ে উত্তম ও বৃহত্তর কোনো দান আল্লাহ কাউকে দেননি। আরেক হাদিসে আছে, যখন আল্লাহ কারো কল্যাণ চান তখন তিনি তাকে পরীক্ষা করেন। অর্থাৎ কষ্ট মানেই শাস্তি নয়, বরং প্রমাণ আল্লাহ তোমাকে ভালোবাসেন এবং তোমাকে উত্তম বানাতে চান। আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমারের 10 নম্বর আয়াতে বলেছেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, নিশ্চয়ই ধৈর্যশীলদেরকে সীমাহীন পুরস্কার প্রদান করা হবে। মানে জান্নাতের এমন পুরস্কার যা মাপা যায় না। তুমি যদি আজ কষ্টে থাকো, একা মনে হয়, চোখে পানি আসে, মনে রেখো আল্লাহ তোমার ধৈর্য দেখছেন, তিনি তোমাকে ভুলে যাননি। তোমার প্রতিটি অশ্রুবিন্দু, প্রতিটি নিঃশ্বাস তার কাছে গোনা আছে। একদিন তুমি দেখবে এই কষ্টগুলোই ছিল জান্নাতে যাওয়ার পথ।